তুই এখন এখন কি করবি? আমি নাকি বাজে ছেলে না, আমি গাঞ্জাখোর লুচ্চা। এই তুই লুচ্চা মানে কি দেখছস রে? লুচ্চা মানে কি দেখছস? আজকে দেখবি লুচ্চা কারে কয়। লুচ্চা আমি কত প্রকার ও কি কি আজকে তোরে সব বুঝাই দেব, বুঝতে পারছস? হ্যাঁ, তোরে জঙ্গলের মধ্যে পাইছি, এই জঙ্গলের মধ্যে তোর এই শরীরের তেজটা আমি মিটিয়ে দিব, বুঝছস? খান কি মাগি, তুই আমারে জীবনে বহুত জ্বালাইছস, তোর পিছনে পিছনে আমি বহুত ঘুরছি, আমারে পাত্তা দেস নাই না?
বন্ধু,
আজকে তুই আমার পাত্তা দিবি, আজকে তুই আমার পাত্তা দিবি।
তোর লগে প্রেম করো নাই ভালো হয়েছে, এখন ভাগে আমিও পাইতাছি, দুজনে মিল্লা খেলবো, কি কস? চল লয়া যাই।
আজকে দুজনে মিলে তোরে শান্তি দিব, বুঝছস? তুই যেটা এতদিন মাইনে নেস নাই,
মাদার চোদ খানকির পোলা, তুই যে একটা কুত্তা, আমার যে কামড় দিবে এটা আমি আগে থেকেই জানতাম, এই জন্য আমি প্ল্যান করে আসছি।
প্ল্যান করছিস বলতে? এই এই মাদারির পুত, তুই কি প্ল্যান করছিস? আজকে তোরে এনে তোর এনে কেউ বাঁচাইতে পারবো না, পৃথিবীর কেউ তোরে বাঁচাইতে পারবো না। দেখছোস আশেপাশে দেখছোস কেউ নাই, তুই আজকে চিল্লাবি, তোর যত ইচ্ছা চিল্লা, তোর তো মুখে প্রচুর জোর না?
তুই যে কুত্তা সেটা আমি জানি, তুই যে গন্ধ শুকে শুকে আমার পিছন পিছন আসবি সেটাও আমি জানি, এই জন্য আমি সব ব্যবস্থা কইরাই রাখছি।
এই তুই কি ব্যবস্থা করছিস রে? এই তুই কি ব্যবস্থা করছিস?
তুই একটু পিছনে তাকায় দেখ, দেখ।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি এখানে?
নাসির, রবিন, ঘটনা কি? কি করতেছিল এখানে?
ভাই আপনি যেটা মনে করতেছেন আসলে কিন্তু ওরকম কিছু করি নাই, জাস্ট ওর সাথে একটু কথা কইতে আইছিলাম ভাই।
হ হ হ ভাই, আমরা কথা কইতে চাইছিলাম ভাই।
আমরা ওরে জিজ্ঞেস করেন আপনি। এই তুই কস না কে?
আমি কমু? হ আমি তো কমু। ভাই আপনারে কইছিলাম না, আপনি তো আমার কথা বিশ্বাস করেন নাই, আপনি নিজের চোখে প্রমাণ পাইলেন তো, নিজের চোখেই দেখে নেন।
জুই যদি আমার না বলতো তাহলে তো আমি ঘটনাটা বুঝতেই পারতাম না। আমি তো তোদের দুইটারে খুবই ভালো মানুষ মনে করতাম, ভালো ছেলে মনে করতাম। এলাকায় কত ভদ্রভাবে তোরা থাকস, আর আজকে আজকে তোদের এই রূপটা আমার দেখতে হইল। আরে প্রত্যেকের ঘরে তো আমাদের মা বোন আছে, আছে না? তোরা সব সময় এই আমারে সালাম কালাম দিয়ে চলস, সব সময় ভালো ব্যবহার করস, আর আজ তোর এই রূপটা আমাদের দেখতে হলো। রবিন, তোর নিজের নিজের বাড়িতে তো দুইটা বোন, ছি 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 ছি, তোর এই কাজটা করতে পারলি। তোর বাপরে খবর দিছি, আর তোর ভাই আছে, চল তোদের বিচার আজকে হয়ে যাবে। চল চলো, জয় আসো তুমি।